অনলাইনের অলমোস্ট সবগুলো পেজে তোমাদেরকে বলা হয় যে অয়েল ইউজ করলে চুল পড়া বন্ধ করবে, বাট অ্যাকচুয়ালি কিন্তু কোনোটাই কাজ করে না। এখন থেকে চুল পড়া একেবারেই বন্ধ। আসসালামু আলাইকুম, Etc Shopping World থেকে নিয়ে আসছি আমরা হুরাইন ইন্টারন্যাশনাল হেয়ার অয়েলটি। এই অয়েলটি দেখতেই পারছো একেবারে ট্রিটমেন্ট অয়েল হিসেবে কাজ করবে। এছাড়াও এটা কিন্তু 100% ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টগুলো মেক করা, কোনো প্রকার এটার ভিতর কেমিক্যাল তোমরা পাবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু তোমাদের হেয়ার স্টার্টিং থেকে অথবা স্কাল্প থেকে শুরু করে হেয়ার এন্ড পর্যন্ত প্রত্যেকটা জিনিসের জন্য বেনিফিটস দিবে। এছাড়া দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট একেবারে র ভাবেও দেওয়া আছে। শুধুমাত্র তাই না, এটা কিন্তু পাকিস্তানের মোস্ট ফেমাস একটা অয়েল এবং এটা কিন্তু আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি ফ্রম দুবাই। তোমরা যারা যারা এতদিন যাবৎ বলছিলে যে আপু চুল পড়া কোনোভাবেই বন্ধ হচ্ছে না এবং আমি চাচ্ছি আমার চুলটা যেন খুব দ্রুত লম্বা হয় কিংবা লং হয়, তাদের জন্য এই অয়েলটা ফাইনালি হবে সব থেকে বেস্ট একটা অয়েল। সো তোমরা যারা চাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটির অয়েল ইউজ করে নিজের হেয়ারটাকে একেবারে রিফ্রেশিং, নরিশিং এবং লং খুব দ্রুত করা, তারা জলদি করে আমাদের হুরাইনের এই অয়েলটি পারচেস করে ফেলো।